চরিত্র বিচার করো। ক্ষেত্রমণি, গোপীনাথ, পদি ময়রানি, নবীন মাধব। ক্ষেত্রমণি, এই চরিত্রটি বাস্তবসম্মতভাবেই তৈরি করেছেন দীনবন্ধু। গর্ভবতী ক্ষেত্রমণির পিত্রালয়ে আগমন যে তার জীবনকে এভাবে দুর্বিষহ করে তুলবে তা সে কল্পনাও করতে পারেনি। নারীলোলুপ রোগ সাহেবের কামুকতার ও নিষ্ঠুরতার বলি হিসাবে ক্ষেত্রমণিকে শেষমেশ প্রাণ ত্যাগ করতে হয়। অসহায় ক্ষেত্রমণিকে লাঠিয়াল দিয়ে রোগ সাহেব ঘরে তুলে আনলে সে সারল্যের সঙ্গেই ধর্ম ভিক্ষা করেছে পদি এবং সাহেবের কাছে। মুই পরাণ দিতে পারব, ধর্ম দিতে পারব না। মোরে কেটে কুচি কুচি কর, পুড়িয়ে ফেল, ভাসিয়ে দে, পুঁতে রাখ, মুই পরপুরুষ ছুঁতে পারব না। মোর ভাতার মনে কি ভাববে? পদির ভুল মন্ত্রণাতেও সে কান দেয়নি। সে স্বামীকে লুকিয়েও এরকম পাপ কাজে প্রবৃত্ত হয়নি, কারণ তার মন সায় দেয়নি। সে সাহেবের ঘরে জলস্পর্শ করেনি। শত প্রলোভন সে জয় করে নিজের দারিদ্র্যের অথচ শান্তির জীবনই ভিক্ষা করেছে বারবার। সে শুধুমাত্র লজ্জাশীলা গ্রাম্য নারী নয়, বিপদক্ষণে সে আত্মরক্ষার্থে সাহেবের হাত নখ দিয়ে আঁচড়ে অকথ্য ভাষায় গালি দিয়েছে। তাই তার চরিত্রটি সজীব হয়েছে। সাহেবের অত্যাচারে গর্ভপাত হয়েছে তার। হয়তো শারীরিকভাবে সে ধর্ষিত হয়নি, কিন্তু তার মনে যে ক্ষত, যে ভীতি সাহেবের আচরণে হয়েছিল, সেই মানসিক চাপ সে সহ্য করতে পারেনি। তার আগে মৃত্যু আসলে প্রান্তিক শ্রেণীর প্রান্তিক নারীর অসহায়তার কথা তুলে ধরে, যার নেপথ্যে নীলকরদের নির্মম নিপীড়নই দায়ী। গোপীনাথ নীলকুঠির দেওয়ান। সে নিজের কৃতকর্ম সম্পর্কে ওয়াকিবহাল, কিন্তু সাহেবের অনুগত নিজের উন্নতির জন্য সদা সচেষ্ট। তাই সে বলে, লোকের সর্বনাশ করিতে পারলেই সাহেবের কাছে পটু হওয়া যায়। তাই বিভিন্ন সময়ে তোরাব সাধুচরণের উপর অত্যাচার সংগঠিত হওয়ার সময় তাকে উপস্থিত থাকতে দেখা যায়। কিন্তু সাহেবের কাছে সে ওদিনের শেষে একজন নেটিভ, তাই সম্মান তো পায়ই না, উল্টে সাহেব তাকে পদাঘাতও করে। কিন্তু আত্মসম্মানের থেকে অর্থ প্রতিপত্তি অধিক প্রিয় হওয়ায় গোপীনাথ তা মেনেই নেয়, যা তাকে করে তোলে কাপুরুষ ও সুযোগ সন্ধানী। সেই সাহেবকে বুদ্ধি দেয় যাতে গোলক বসুকে আসামি বানিয়ে নবীনকে উচিত শিক্ষাদান করা যায়। কিন্তু গোলক বসুর আত্মহত্যা আর নবীন ও সাবিত্রীর করুণ দশা দেখে শেষে তারও বিবেক দংশন হয়। তাই সে সাহেবকে নবীনদের পুকুর পাড়ের জমিতে নীল বোনা থেকে নিরস্ত করতে চেয়েছিল।
পদি। পদি এই নাটকের উপকাহিনীর অনুঘটক। একথা বললে অত্যুক্তি হয় না, সে কূটনীতি জাতীয়। তবে সে সাদা কালোয় মেশানো বলেই তাকে রক্তমাংসের চরিত্র হিসাবে বিশ্বাসযোগ্য লাগে। সে নিজে ভদ্র সমাজে বার্তা। তার নাম শুনে বসুগিন্নি ছিছিক্কার করেন, কিন্তু তারও বিবেক দংশন আছে। তাই সে ক্ষেত্রমণির দিকে রোগ সাহেবের নজর গেছে জেনে সাহেবের হয়ে রেবতীর কাছে প্রস্তাব নিয়ে গিয়ে লোভ দেখালেও পরে বলতে পারে, ক্ষেত্রমণির মুখ দেখলে বুক ফেটে যায়। উপপতি করেছি বলে কি আমার শরীরে দয়া নেই? আমারে দেখলে ময়রা পিসি ময়রা পিসি বলে কাছে আসে। এমন সোনার হরিণ মা নাকি প্রাণ ধরে বাঘের মুখে দিতে পারে? অর্থাৎ টাকার জন্য সে জাত খোয়ালেও অন্তরে নারীর স্বাভাবিক মমত্বের ফল্গুধারা আজও প্রবাহমান। সে নিজেকে ক্ষেত্রমণির মাতৃস্থানীয়া ভেবেই সিদ্ধান্ত নিয়েছিল আমিনকে জানাবে সে একাজ করবে না। শিশুরা তাকে নিয়ে ছড়া কাটলে সে কিন্তু একটুও রূঢ় না হয়ে তাদের বোঝানোর চেষ্টা করে যে এমন কথা বলতে নেই। আবার নিজের কর্ম সম্পর্কে সচেতন বলেই নবীন মাধবের সামনে এসে পড়লে বলে ওঠে লজ্জায়, ওমা কি লজ্জা, বড়বাবুকে মুখখান দেখালাম। তবু সে ক্ষেত্রমণিকে ধরে আনার কাজে সহায়তা করে। লাঠিয়ালদের সেই দেখিয়ে চিনিয়ে দেয় ক্ষেত্রমণিকে। সে অনুঘটকের কাজ করে বলেই ক্ষেত্রমণিকে উদ্ধার করতে নবীন মাধব আর তোরাপ সেখানে যায়। তবে এই কাজে তাকে হয়তো বাধ্য করা হয়। তাই অসহায় ক্ষেত্রমণিকে দেখে সে রোগ সাহেবকেও অনুরোধ করেছিল যাতে সেদিনের মতো ক্ষেত্রমণিকে ছেড়ে দেওয়া হয়, এতে সাহেবের বিরাগ ভাজন হবে। জেনেও সে নিজের বিবেকের ডাককে উপেক্ষা করতে পারেনি। নবীন মাধব। বসু পরিবারের চরিত্রগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্ব পেয়েছে নবীন মাধব চরিত্রটি। রায়ত সাধুচরণের উক্তি থেকে প্রথম তার স্বভাবের ব্যাপারে জানা যায়, বড়বাবুর কিন্তু ভালা সাহস। সাহসের পাশাপাশি নবীন মাধবের অন্তরে রয়েছে এক প্রতিবাদী সত্তা। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে বারবার তাকে রুখে দাঁড়াতে দেখা গেছে, তা সে নিজের পরিবারের জন্যই হোক কিংবা গ্রামের রায়তদের বাঁচানোর জন্যে। শিক্ষিত, মার্জিত, যুক্তিনিষ্ঠ, পরদুঃখ কাতর এই যুবক বিনা প্রতিবাদে নীলকরদের অন্যায় অত্যাচার মেনে নিতে চাননি শুরু থেকেই। তাই দেওয়ান গোপীনাথ বলে ওই একজন কুটির প্রধান শত্রু। পলাশপুর চালান কখনোই প্রমাণ হইত না, যদি নবীন বোস ওর ভিতরে না থাকিত। ব্যাটা আপনি দরখাস্তের মুসাবিদ্যা করিয়া দেয়। উকিল মুক্তারদিগকে এমন শলাপরামর্শ দিয়াছিল যে তাহার জোরেই হাকিমের রায় ফিরিয়া যায়। এই ব্যাটার কৌশলেই সাবেক দেওয়ানের দুই বৎসর মেয়াদ হয়। গোপীনাথ সাহেবের বিরুদ্ধাচরণ করতে মানা করলেও নবীন তাতে সম্মত হননি। উল্টে জানিয়েছেন, গরিব প্রজাগণের রক্ষার্থে দীক্ষিত হইয়াছি। নিষ্ঠুর নীলকরের পীড়ন হইতে যদি একজন প্রজাকেও রক্ষা করতে পারি, তা হইলে আপনাকে ধন্য জ্ঞান করিব। নবীন আদর্শের পরিচয় এখানেই পা নবীনের আদর্শের পরিচয় এখানেই পাওয়া যায়। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আদর্শচ্যুত তিনি হননি। আর এই কারণেই তার এবং তার পরিবারের এহেন করুণ পরিণতি। কারণ নবীন বশ্যতা স্বীকার করতে শেখেননি। তিনি পিতার কথা মেনে নিয়েও জানিয়েছেন তার ইচ্ছে একবার মোকদ্দমা করার। বিনা যুদ্ধে তিনি আদতে সুচক্র জমিও নীলের জন্য দিতে চাননি। আদর্শবান নবীন শিশুদের জন্য গ্রামে বিদ্যালয় প্রতিষ্ঠার স্বপ্নও দেখেছিলেন। পিতার আসন্ন বিপদের খবর পেয়ে তিনি সপরিবারে গ্রাম ছেড়ে পালানোর কথা ভাবলেও পরোপকারিতার মনোভাব তাকে শেষ পর্যন্ত আটকেছে। শত বিপদেও ক্রোধ সংবরণ করতে পারার ক্ষমতা নবীনের আছে বলেই তিনি তোরাবকে বলেন, মারবার আবশ্যক কি? ওরা নির্দয় বলে আমরা আমাদের নির্দয় হওয়া উচিত নয়। এই আদর্শবান সংলাপ নবীনকে বাস্তবের থেকে দূরে করে তার চরিত্রকে কৃত্রিম করে তোলে। এই কৃত্রিমতা কিছুটা দূর হয় সাহেবের বুকে পদাঘাত করার মতো স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া থেকে। পিতৃমাতৃভক্ত, পত্নীপ্রেমিক, পরিবারপ্রিয়, দরিদ্রহিতৈষী এই যুবকের মৃত্যু দর্শকের সহানুভূতি আকর্ষণে যে সক্ষম তা নিয়ে সন্দেহ নেই। তার মৃত্যু পূর্ব অচৈতন্য দশাতেই দুশো রায়তের লাঠি হাতে প্রতিশোধ নেয়ার জন্য প্রস্তুত হওয়ার সংবাদ বিদ্রোহের ক্ষেত্রে প্রস্তুত করে।